এবার বল, তুই বল দেখি, এত নুন কাটা খাবার কেউ খেতে পারে? হ্যাঁ, মন কোথায় ছিল রে তোর? রান্না যখন করছিলি একটু মন দিয়ে করবি তো। এত লোকের খাবার শুধু শুধু নষ্ট হলো তো।
মিসেস গোস্বামী, এটা কি করলেন আপনি?
কেন, ওর ভুলটা ওকে একেবারে চাকিয়ে বুঝিয়ে দিলুম।
আপনি জানেন না মেয়েটা দুদিন ধরে কিছু না খেয়ে একটা ব্রত পালন করছে? এভাবে আপনি মাছ খাইয়ে ব্রতটা নষ্ট করে দিলেন।
এ মা, এ বাবা, এ আমি কি করলাম? ইস,
মা একটু বেশি রিস্ক নিয়ে ফেলেছে, তবে শান্তি এটাই যে মুখটার ব্রতটা একেবারে লাস্ট মোমেন্টে গিয়ে চটকে দেওয়া গেছে।
এ বাবা, ওরম একটা নুন কাটা মাছ খাওয়ার পর আমার মাথাটাই কি গো, একবার বলবে তো আমায়।
মানে তুই কাঁদিস নে, তুই রান্না করেছিস, আমি খেয়েছি, তোর ব্রত পালন তো সার্থক হয়েছে মা। না না, কাঁদিস না মা, কাঁদিস না।
কি যে বলো না বাবা, হ্যাঁ, মুখে দেওয়া আর খাওয়া কি সমান হলো? আর তাছাড়াও পুরো কষ্টটাই তো নষ্ট হয়ে গেল, তাই না?
এ আমি কি করলাম গো? এ ভুল আমার কি করে যে হলো? ঠাকুর, মা কালী গো,
তুমি যেটুকু করেছো ঠাকুর তাতেই খুশি হবেন। উনি হয়তো ইচ্ছে করেই তোমার মামির হাত দিয়ে তোমার উপোস ভাঙালেন।
অনেক বড় ভুল করে ফেলেছি রে কনক, মাথা খারাপ হয়ে গেছিল রে আমার। আমাকে ক্ষমা করে দে রানীমা, আমাকে ক্ষমা করে দে মা গো, আমাকে ক্ষমা করে দে রে।
কনক, তোমার মামা যেটা বলেছেন সেটাই ঠিক। তোমার ব্রত পূর্ণ হয়েছে।
বাবা, তুমি এটা কি বলছো? সবার খাওয়া না হলে।
মা রে, এটা হয়তো পাপ হয়ে জমা হয়ে গেল, কিন্তু কি করব বলতো? এমনি সময় তোর হাতের রান্না খেয়ে সবাই আঙুল চাটে, কিন্তু আজ এই মাছটা খেয়ে তুই সবার সামনে নাকাল হবি, এটা ভেবেই ঝোঁকের মাথায় আমি।
সবসময় সমস্ত ঝোঁকের মাথার কাজ আপনি কনকের সঙ্গেই কেন করেন বলুন তো?
থাক না ছোট, উনি তো নিজের ভুলটা স্বীকার করেছেন। এরকম ভুল তো মানুষ মাত্রই হয়।
কিন্তু কিন্তু মা, এতগুলো লোকের খাওয়াটা তো নষ্ট হলো, তাই না? কনক পারে, আমরা না হয় উপস্থিত থাকতে পারি, কিন্তু অভ্র, দাদা ভাই, বাবারা, এনারা তো কাজের মানুষ, এনাদের
কারো খাওয়া নষ্ট হয়নি। বৌরানী আজ সবার জন্য পাতুরি রান্না করেছে, খেয়ে দেখুন খুব ভালো হয়েছে খেতে।
বাবা, এর মধ্যে তুমি পাতুরিও রেঁধে ফেলেছো? বৌরানী, তুমি কি ম্যাজিক জানো নাকি?
আরে বাবা জানে, সেটা কি তুমি আজকে জানলে? মা, ননিদি, আরে তাড়াতাড়ি পাতুরিগুলো দাও তো। বৌরানী তুমি যাও, আজকে তুমি রেস্ট করো, যাও যাও।
ঝিলমিল, একটু সবাইকে দিয়ে দাও না, আমার হাতটা এঁটো।
দাও দাও দাও।
একবার দুবার কেন, ঝোলে 5-6 বার নুন দিলেও তো এত নুন হওয়ার কথা নয়।
অনেকক্ষণ ওয়েট করছো?
ওয়েট তো করতেই হতো, তোমায় তো কোনো সময় বেঁধে দিইনি আমি।
তুমি আমার জন্য আজ অফিস ছুটি নিয়েছো? মিথ্যে কথাগুলো কেন বলো দি? তুমি তো বললেই পারতে যে আজ তোমার হ্যাপি বার্থডে দীপ।
তুমি, আমি তাই ভাবছিলাম হঠাৎ করে তুমি এত সিরিয়াস মানে?
তুমি হলে পারো, বার্থডে বলে ছুটি নিয়েছো আর আমাকে বলছো আমার জন্য অফিস ছুটি নিয়েছো।
না আসলে আজকে জন্মদিনটা আমি ভেবেছিলাম তোমার সঙ্গে সেলিব্রেট করব, কিন্তু তোমারও যে এই দিনটা মনে আছে সেটা।
আমি তো তোমাকে আগেও বলেছি দীপ, তোমার কোনো কথাই আমি ভুলতে পারিনি।
বেশ, তাহলে আজকে তোমাকে আমি এমন একটা রিটার্ন গিফট দেবো যেটা তুমি সারা জীবন ভুলতে পারবে না।
আমি তোমার না বলে চলে যাওয়ার দিনটাও কিন্তু ভুলিনি দীপ।
এত সুন্দর একটা মুহূর্ত উপহার দিলে আমাকে, ছাড়ো না সব কথা।
কথাটা তুলছি কেন? আমি শুধু এই আজকের দিনটা না দীপ, আমি আমার রেস্ট অফ my life শুধুমাত্র তোমার সঙ্গে কাটাতে চাই।
বেশ, তাহলে আমাদের এই পথ চলাটা একটা লং ড্রাইভ দিয়ে শুরু হোক।
ও বাবা, আপনাদের ননি তো দেখি মনের কথা বোঝে বেয়ান, ঠিক সময় চাটা নিয়ে হাজির।
আসলে এ বাড়িতে সবাই সন্ধেবেলায় চা খায়, কিন্তু বৌরানী বলল যে আপনার এই সময় চা খাওয়ার অভ্যেস তো, তাই নিয়ে এলাম।
আপনি দুধ চা খান তো?
কেউ মন থেকে কিছু বানালে আমি আর অত ভাবি না কো, সব খাই।
ননিদি, ননিদি, বিশু কাকা ফিরেছে কিনা জানো?
একটা গাড়ির আওয়াজ পেলাম, কেউ নিশ্চয়ই ফিরল।
দাদাবাবু,
ওই তো বিশুদা এসেছে। তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছে, এসো তাড়াতাড়ি এসো।
এই যে আপনার ফাইল।
এ কি, এটা কেন নিয়ে এসেছো? এটা তো এক্সপোর্টের ফাইল, এইটাই তো তোমাকে মিস্টার সেনকে দিতে বলেছিলাম।
আমি তো
তোমরা যে কি করো না, অন্য ফাইলটা কোথায়?
অন্য ফাইলটা তো আমি,
ওয়েট ওয়েট, অন্য ফাইলটা তুমি, শিট, তুমি কি আমাদের কোম্পানির ফিনান্সের ফাইলটা ওনাকে দিয়ে এসেছো?
ঠিক বুঝতে পারিনি।
কি বুঝতে পারোনি তুমি? এই ফাইলের উপর এত বড় বড় করে লেখা আছে, এটা পড়ে বুঝতে পারোনি কোনটা এক্সপোর্টের ফাইল কোনটা ফিনান্সের ফাইল?
আমি আসলে দাদাবাবু ঠিক ইংরেজি পড়তে পারি না।
হোয়াট?
তুমি এটুকু ইংলিশও বোঝো না, আর এখানে তুমি চাকরি করছো এতদিন? It's pathetic. আমি জাস্ট ভাবতেও পারছি না তুমি। ছোট মা,
এবার তো খেলা জমে যাবে রে ঝিলমিল, ছেলেটা খুব চটেছে।
অত বেশি কথা না বলে তুমি চুপচাপ চাটা খাও আর দেখো কি হচ্ছে।
ছোট মা,
কি হয়েছে সাত্যকি?
এরা কার আমাদের এখানে কাজ করে? লোক নেবার আগে এটা দেখা হয় না এদের যোগ্যতা কি? মিনিমাম এডুকেশনটুকু নেই।
তুমি আমাকে বলবে কি হয়েছে?
একটা সিম্পল কাজ দিয়েছিলাম, বিশু কাকা এক্সপোর্টের ফাইলটা দেওয়ার জায়গায় ভুল করে নাকি চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের ফিন্যান্সের ফাইলটা দিয়ে চলে এসেছে। সে নাকি ইংলিশে দুটো ওয়ার্ড পড়তে পারে না। এটুকু পেটে বিদ্যা নেই ইংলিশের, আর এখানে যে এতদিন কি করে কাজ করছেন আমি জানি না। চাবিটা দাও।
সাত্যকি, আপনি যান বিশু।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।